আপনি একটা ভিডিও এডিট করছেন এবং এডিট শেষে দেখলেন, আবার এই একই এডিটেড ভিডিও আপনি কাউকে দেখালেন।
Like a wow. Nice.
6 hours later.
সমস্যাটা কোথায়? আমি বলবো সমস্যাটা আপনার এডিটিং এর নয়, কারণ আপনার চোখ এতে অভ্যস্ত হয়ে গেছে। একটা এডিটিং এর পিছনে আপনি কতটুকু সময় ব্যয় করছেন, কতটুকু এফোর্ট দিচ্ছেন, এটা শুধুমাত্র আপনি জানেন, যার কারণে আপনার কাছে এটা অনেক বেশি ভালো লাগে। কিন্তু আপনার ভিউয়ার্সরা তো জানে না যে আপনি এটার পিছনে কি কি করেছেন, তো তারা কেয়ার করবে কোত্থেকে? সো আপনি কিভাবে আপনার ভিডিও EXPENSIVE বানাতে পারেন, আজকে এই ভিডিওতে আমি সেগুলোর ফর্মুলা শেয়ার করতে যাচ্ছি। So let's dive into it. আপনারা অনেকেই মনে করেন ভিডিওতে অনেক বেশি ইফেক্ট যোগ করলে বোধহয় ভিডিওটি অনেক বেশি EXPENSIVE এবং অনেক বেশি ভালো লাগে, বাট আসলেই এটা ভুল ধারণা। সো আপনি যদি একটু ইউটিউবে যান এবং সেখানে কয়েকটা বেশি ভিউ আসা ভিডিওগুলো আপনি ওপেন করেন, তাহলে আপনি সেখানে দেখতে পারবেন সেখানে খুব মিনিমাল এডিট ব্যবহার করা হয়েছে, খুব বেশি জটিল এডিট বা অনেক বেশি ইফেক্ট সেখানে যোগ করা হয়নি। আর আপনার ভিডিওগুলো যদি এডুকেশনাল কন্টেন্ট হয় তাহলে ইউটিউবে গিয়ে এই রিলেটেড ভিডিওগুলো অবশ্যই দেখে আসুন, তাহলে আইডিয়া পেয়ে যাবেন আপনার এডিটগুলো কেমন হতে পারে। আর পরের বার যখন ভিডিও এডিট করতে বসবেন এবং একটা ইফেক্ট যোগ করতে যাবেন, তখন নিজের কাছে জিজ্ঞেস করবেন এখানে কি আসলেই এই ইফেক্টটির দরকার আছে, নাকি শুধুমাত্র নিজের কাছে ভালো লাগবে বিধায় ইফেক্টটি আপনি যোগ করছেন। আপনি যদি সব জায়গায় কমিক স্যান্স এই ফন্টটি ইউজ করেন তাহলে কি আপনার টাইটেল সিনেম্যাটিক লাগবে? তো একটা ভালো ফন্ট আপনার ভিডিওকে যেরকম সুন্দর লুক দিতে পারে, ঠিক একটা ভুল ফন্ট আপনার ভিডিওকে নষ্ট করতে পারে। সো আমি কিছু ফন্ট আপনাদেরকে সাজেস্ট করছি, আপনারা এগুলো ট্রাই করতে পারেন। এখানে দুটি ক্লিপ দেখতে পাচ্ছেন, সেম ভিডিও, একটাতে এক ধরনের কালার গ্রেডিং, অন্যটিতে অন্য ধরনের কালার গ্রেডিং। তো দুটি ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন এখানে কালার কতটুকু ম্যাটার করে। তো আপনার ভিডিওকে যদি সিনেম্যাটিক লুক দিতে চান বা আপনার ভিডিওকে যদি EXPENSIVE দেখাতে চান, তাহলে কালার গ্রেডিং হতে পারে একটা বেস্ট ওয়ে। এটাই সেই জিনিস যেটা আপনার ভিডিওকে অনেক বেশি প্রফেশনাল আবার অনেক বেশি বোরিং বানিয়ে দিতে পারে। হ্যাঁ, আমি কথা বলছি সাউন্ড এফেক্টের। আপনার ভিডিওতে যদি সাউন্ড এফেক্ট অ্যাড করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে সাউন্ড এফেক্ট ছাড়া ভিডিও আর সাউন্ড এফেক্ট সহ ভিডিও কোনটা বেস্ট। সো আমি কিছু এক্সাম্পল আপনাদেরকে দেই।
একটা ছোট টিকটিক সাউন্ডও আপনার ভিডিওর ইম্প্যাক্ট অনেক বেশি বাড়িয়ে দিতে পারে। আপনার ভিডিও এডিট করার শেষে যদি দেখে মনে হয় এটা অনেকটা রোবোটিক, তাহলে আপনি যে ভুলটা করছেন সেটা হচ্ছে এটাকে অ্যানিমেট করতে হবে। তো আপনারা এটাতে সামান্য জুম ইন বা জুম আউট ইফেক্ট দিতে পারেন, অথবা is in বা ইজ আউটের মতো অ্যানিমেশন এটাতে দিতে পারেন। এছাড়া আপনি যে ক্লিপগুলো ব্যবহার করবেন তাদের ফ্লো বা ডিরেকশন ম্যাচ করে কাটগুলো করবেন, যাতে আপনার ভিডিও অনেক বেশি প্রফেশনাল এবং স্মুথ দেখাবে। সো যদি আপনি আপনার ভিডিওকে আসলে একটা এক্সপেন্সিভ লুক দিতে চান, তাহলে অবশ্যই এই টিপসগুলো ফলো করুন। তো আপনার করা এডিটিংয়ের সবথেকে বাজে ভুলটা কি ছিল অবশ্যই কমেন্টে জানাবেন।